নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ ইলিশ মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা অত্যন্ত সহজ এবং অল্প মশলায় এই রেসিপিটি তৈরি করা যায় আর খেতে হয় বন্ধুরা দুর্দান্ত। সত্যি বলছি, এই রেসিপির এক পিস ইলিশ মাছ যদি আপনাদের প্লেটে থাকে তাহলে আপনাদের অন্য কোনো ভালো ভালো স্বাদের তরি তরকারিতেও আপনাদের রুচি থাকবে না। এই এক পিস ইলিশ মাছের স্বাদে আপনার প্লেটের ভাত ফুরিয়ে যাবে। প্রিয় দুর্দান্ত স্বাদের এই রেসিপির নাম যে কি দেব তা ঠিক বন্ধুরা আমি জানি না, তবে আগে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর না হয় শেষ মুহূর্তে কোনো একটা নাম দেওয়া যাবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে এই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ রান্না করেছি। আশা করি তা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের এই চমৎকার রেসিপির জন্য প্রথমে বন্ধুরা এই ফ্রাইং প্যানে স্বাদ অনুসারে লবণ ও কিছু গুঁড়ো মশলা নেব আর নেব সর্ষের তেল। প্রথমে স্বাদ অনুসারে লবণ দিচ্ছি, এরপর একে একে কিছু গুঁড়ো মশলা দেব এবং কতটুকু পরিমাণ দেব তাও আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দেখুন, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি কোয়াটার চা চামচ, হাফ চা চামচেরও কম দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরা গুঁড়ো ও হাফ চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি বন্ধুরা দেড় টেবিল চামচ সর্ষের তেল। বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা বলে রাখি, ইলিশ মাছ কম বেশি হলে লবণ, গুঁড়ো মশলা ও সর্ষের তেল বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা স্পাচুলার সাহায্যে সব উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
এবার এই মশলা মিশ্রিত জলের মধ্যে একে একে ইলিশ মাছের টুকরোগুলো ও একই সঙ্গে ইলিশ মাছের নাড়ি ভুঁড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দেব। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ইলিশ মাছের টুকরোগুলো এই মশলা মিশ্রিত জলের মধ্যে হাতের সাহায্যে একবার উল্টে দিচ্ছি। ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের এই চমৎকার রেসিপির জন্য বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে ঢেকে রান্না করব। তাহলে আসুন আমরা মূল রান্নাতে চলে যাই। চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে হঠাৎ মনে হলো মশলা মিশ্রিত জলের মধ্যে ইলিশ মাছের নাড়ি ভুঁড়ি উল্টে পাল্টে দেইনি, তাই এই পর্যায়ে ইলিশ মাছের নাড়ি ভুঁড়ি একটু উল্টে পাল্টে দিলাম বন্ধুরা। তারপর গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে দু মিনিট রান্না করব। তারপর বন্ধুরা তিন মিনিট রান্না করব একদম লো টু মিডিয়াম ফ্লেমে। দুই মিনিট আর তিন মিনিট, মোট পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা এবার খুব আলতো হাতে ভালোভাবে যত্ন সহকারে ইলিশ মাছের টুকরোগুলো স্পাচুলার সাহায্যে এমনভাবে উল্টে দেব যাতে ভেঙে না যায়।
এবার আবারও ঢেকে রান্না করব, তবে মশলা মিশ্রিত জল শুকিয়ে গিয়ে এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত বন্ধুরা আমি ঢেকে রান্না করব। তবে ঢেকে রান্না করাকালীন সময়ে বন্ধুরা আমি দু একবার এই ঢাকনা তুলে দেখে নেব যে জল শুকিয়ে মাছ যেন না পুড়ে যায়। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা মিশ্রিত জল শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে এসেছে। তবে এ পর্যায়ে এই ইলিশ মাছের টুকরোগুলো আমি আবারও উল্টে দেব। আর এই কাজটি করব বন্ধুরা আমি অফ ক্যামেরায়, যেহেতু এক হাতে ফোন রয়েছে, তো ফোনের দিকে তাকিয়ে মাছ উল্টাতে গিয়ে দেখা গেল আমি মাছ ভেঙে ফেলেছি। তাই বন্ধুরা এই কাজটি আমি অফ ক্যামেরায় করব আর পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ইলিশ মাছের পিসগুলো উল্টে দিয়ে তাৎক্ষণিকভাবে চুলা বন্ধ করে দিয়েছি, এ কারণে যে এই রেসিপিতে রান্না ইলিশ মাছ নরম ও তেলযুক্ত থাকবে। আমার কিন্তু বন্ধুরা ইলিশ মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমার বন্ধুদের রিকোয়েস্ট করব, আপনারা যারা ইলিশ মাছ ভাজা খেতে পছন্দ করেন তারা যদি একবারের জন্য এই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের এই চমৎকার রেসিপিটি বাড়িতে একবার রান্না করে খান, তাহলে আপনারা এর চমৎকার স্বাদে চমৎকৃত হবেন। বন্ধুরা, সাদা ভাত, খিচুড়ি ও পোলাওয়ের সঙ্গে যদি এই তৈলযুক্ত নরম মোলায়েম এক পিস ইলিশ মাছ থাকে, তাহলে আপনার স্বাদে এক অন্যরকম মাত্রাযুক্ত হবে এবং ইলিশ মাছ দেখলেই আপনাকে এই রেসিপির কথা মনে করিয়ে দেবে। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের এই চমৎকার রেসিপিটির নাম আমি কিছুই দিতে পারিনি, কারণ এটা একটা ইচ্ছা অনুযায়ী রান্না। তো যাই হোক বন্ধুরা, নাম যাই হোক না কেন, এই রেসিপিতে রান্না এই ইলিশ মাছের দুর্দান্ত স্বাদ আপনাকে এই রেসিপিতে আকর্ষিত করবেই। বন্ধুরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা একবারটি এই রেসিপিতে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন। আশা করি আপনার এবং আপনার পরিবারের প্রতিটি সদস্যই এর চমৎকার স্বাদে চমৎকৃত হবেনই।
আজ এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধরে অতি সহজে অল্প মশলায় খুব তাড়াতাড়ি এই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা, এই রেসিপিতে যদি ইলিশ মাছ রান্না করে খান তাহলে আপনারা নিশ্চয়ই ভালো খারাপ বুঝতে পারবেন এবং তখন যদি আমার কমেন্টে জানান যে কেমন হয়েছে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে ইলিশ মাছের এই রেসিপিটি দেখলেন এবং ভবিষ্যতে যে সকল বন্ধু দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের প্রতি বিশেষ অনুরোধ, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন প্লিজ। তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার তাৎক্ষণিক নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।